ও মামা, আপনি তো ভালো ভালো চপ বানান, আলুর চপ না, এটা কি বানাইতেছেন? বেগুনের চপ। ও মেরেন্ডা কালার, মাল খায় কালারে, হ্যাঁ, ড্রাগন ফলের মতো চেহারা হবো গো। এই সেই বেগুনি চপ আমার মামা বানায়। হ্যাঁ মামা, আইতাছি, ধানে মাল খায় কালারে, খালি ধানে মারো গো, ধানে। হ্যাঁ ইনশাল্লাহ খালি ধানের মতো মারতেছে গো।
ধানে মারবো। হ্যাঁ,
ও মামা, এক মিনিটে কত বাজার পারেন আপনি?
এক মিনিটে 150।
150। ও মাল খায় কালারে গো।
এক মিনিটে 150 পিস বাজে বলে।
বেগুন পোকা মোকা হুদা দিন।
ভাইরাল। মামু উল্টাইতাম।
হ্যাঁ উল্টা না, গরম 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 আধা উল্টান। হ্যাঁ এ আমরা তো একের গো, একবারে ডায়মন্ড কালার, মাল খায় কালারে, একবারে খালি ধানে মারছে।
হ্যাঁ হ্যাঁ, আতা লাগে না লিখে দিবা।
হ্যাঁ আতা লাগে না, না মাল খায় কালার।
হ্যাঁ
মামার তো অনেক ভালো বয়স আছে। এটা উল্টা দেন। হ্যাঁ ও
হ্যাঁ, এটা উল্টাই দাও ভাই।
খালি ধানে গো, খালি ধানে। হ্যাঁ এই সে কোনাবাড়ির অনু সুপার মার্কেট, এখানে সব ধরনের আপনার আইটেম পাবেন খাবার, আলুর চপ, বেগুনের চপ, সব ধরনের। না পুরি আছে না, সিঙ্গারা ওই আছে, সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ।
ও একেবারে। আচ্ছা মামা তাহলে যাই, ভালো থাকে না, কথা হবে। মাল খায় কালারে, খালি ধানে, খালি ধানে।
এ তুই তুই।